3, 2, 1.
মহানায়ক উত্তম কুমার আমাদের সাংস্কৃতিক জীবনে একজন পথপ্রদর্শক হিসেবে সিনেমা প্রেমীদের গৌরবান্বিত করেছেন। উত্তম কুমার প্রয়াণ বার্ষিকী স্মারক সাংস্কৃতিক কমিটি আয়োজিত উত্তম মঞ্চে ছিল অনুষ্ঠানটি। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তাঁর অবদান এবং তাঁর মানবিক প্রচেষ্টা আমাদের স্মৃতিতে চিরকাল অম্লান। গত এক দশক ধরে 24শে জুলাই দিনটিতে কমিটি স্মরণ অনুষ্ঠান উদযাপন করে। 2025-এ তাঁর 45তম বর্ষ প্রয়াণ বার্ষিকী উদযাপন করা হয় বিকেল 5:30টায় উত্তম মঞ্চে। সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কার্যক্রমের আয়োজন করা হয় ও তাঁর আদর্শ অনুসরণ করা হয়। প্রতি বছর এই দিনে পিয়ারলেস হাসপাতালের সহায়তায় মহানায়কের সাথে পর্দার আড়ালে কাজ করা প্রান্তিক শিল্পীদের স্বাস্থ্য পরিষেবা এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রতি বছর একজন কিংবদন্তি জীবিত শিল্পীকে উত্তম স্মারক সম্মান দিয়ে সম্মানিতও করা হয়। শ্রীমতী মাধবী মুখার্জি এবং লিলি চক্রবর্তীর মতো সম্মানিত ব্যক্তিত্ব অতীতে এই সম্মান পেয়েছেন। এই বছর শ্রীমতী শকুন্তলা বড়ুয়াকে উত্তম স্মারক সম্মান প্রদান করা হয়। এই বছর শ্রীকান্ত আচার্য, রূপঙ্কর বাগচি, লোপামুদ্রা মিত্র, সৈকত মিত্র, জয় সরকার, গৌরব সরকার, অরিত্র দাশগুপ্ত, চন্দ্রিকা ভট্টাচার্য, পৌষালী ভট্টাচার্য, সুজয় ভৌমিক, মনামী ভট্টাচার্য, মাধুরী দে, সপ্তক ভট্টাচার্য, গৌরব সরকারের মতো গুণী শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, বিশ্বনাথ বসু, অনামিকা সাহা, সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট প্রমুখরা এবং উত্তম কুমার পরিবারের সম্মানিত সদস্যরা এই উদযাপনে অংশগ্রহণ করেন। ক্যামেরায় তরুণ বিশ্বাস। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
কুয়াশার পতনের বা শিশিরের সভা, আমি জানি তার ভেতরের মধ্যে আজকে কি ঝড়। আমাদের সোমালি, আমাদের সুরঞ্জন ওখানে দাঁড়িয়ে থেকে একজন সৈনিক হিসাবে
খুব ভালোভাবে বলতে পারে। একটা মারকাটারি সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু যারা সাধারণ কথোপকথন, সাধারণ সংলাপ চয়ন, সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় শিল্পী। সেটাই উত্তম কুমার।
আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুনে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে। মানে এটা একটা বড় অ্যাচিভমেন্টের থেকেও বড় যদি কিছু থাকে, আমার পা রাখা এই জগতে ওনার হাত ধরে।
বড় অ্যাচিভমেন্ট ম্যাম, একটা
এবং যার নাম বিবেচনা করেছি আমরা আজকের এই সম্মান প্রদানের জন্য, ম্যাডাম, তিনি এই মুহূর্তে
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ প্রার্থমান দেবতা সম্পত্ত হৃদয়িত্ব প্রার্থনে বিনিয়োগ। ওম যদদ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
কল্যাণ সিং বরাট, আমরা তাকেও আজকের এই সন্ধ্যায় অবশ্যই মানিক উপহার দিয়েছেন, আজও দিয়ে চলেছেন। এই মুহূর্তে আমরা যাকে সম্মানিত
থেকে এসেই আমি সেগুলো সব বলে দিয়েছি। আর আমার সমস্ত জীবনী যেখানে যেখানে যা আছে সব তো আপনারা পড়ছেনই সবসময়। আরেক উত্তম কুমারকে জানতে পারবেন যে মহামানব, আমি মহানায়ক বলি না, আমি ওনাকে মহামানব বলি। নমস্কার।
প্রার্থনা করব যে যতদিন সুস্থ আছি, জীবিত আছি, স্মৃতি বিশ্বাসঘাতকতা না করছে, আপনাদের যে আনুকূল্য, যে প্রশ্রয় পেয়ে দিতে থাকেন, তাহলে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত অভিনয় করে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আমি খালি একটা কথা সব জায়গায় বলি, আমার দিদিমা অন্ধভক্ত ছিলেন উত্তম কুমারের, আমার মা পাগল ছিলেন উত্তম কুমারের, আমার স্ত্রী বসে আছেন আমার সঙ্গে দ্বন্দ্বের একমাত্র কারণ উত্তম কুমার, আমার মেয়ে উত্তম কুমারকে এক পাগলের মতো।
তাদের কাছে এক আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে, যা দেখি নতুন লাগে।
সেই গানে গানে আজ পুরো সন্ধে জুড়ে।
মেঘের খেলা আকাশ পারে, মেঘের খেলা, মেঘের খেলা।
কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। জ্যোতি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে, বেদনার বালুচরে। বলে দিও সে যেন আসে না আমার দ্বারে।
তারে বলে দিও ওই গুনগুন সুরে মন হাসে না, ওই গুনগুন সুরে মন হাসে না।
পৌঁছে দিচ্ছি। আমরা যেন সকলে মিলে বাংলা চলচ্চিত্রে
ভালোবাসার মানুষ সভাপতির কাছে তার ভালো
করে সবাই আছেন, সকলেই খুব নিষ্ঠার সঙ্গে এই প্রয়াণ দিবসটা মহানায়কের পালন করেন। আপনারা জানেন যে কলকাতা শহরে একটাই মঞ্চ, যেটা উত্তম কুমারের নামেই উত্তম মঞ্চ। এবং আগামী বছর আমরা শত
এবং বাঘবন্দির খেলায়
ওগো বধূ সুন্দরী কলঙ্কিনী কঙ্কাল পিয়ারলেস হসপিটালের
আমাদের ওই মানুষের একটাই ধর্ম, মানবের সাধারণ।
1974 সাল এবং
শ্রীকান্ত দা আছেন, আমাদের বন্ধু, আমাদের ভালো।
নীল ছোট ক্ষতি আকাশ তো বড়, হে মন বানাও অজানার প্রাণে চঞ্চল পাখা মেলে ধরো। নীল ছোট ক্ষতি আকাশ তো বড়।
আমি জানি তুমি শশী হে, ভাটিছ গগন মাঝে, মম সরসিতে তব উজ্জ্বল প্রভা বিম্বিত যেন লাজে। শীতে মাখা তাই কি গানের সুরে আর ভয় আমার মিছে। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি গাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল নীল।
মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি তুমি।
বসে আছেন, আমাকে বললো, শোন না, দাদা বেরোবে এক্ষুনি, ছাতাটা নিয়ে চলে যাও, গুড়গুড় বৃষ্টি পড়ছে।
আমি গেছি, দাদা বেরোয়ার সময় তোকে ডাক, মানে দাদাকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, ঠিক আছে। বসে আছি, বসে আছি, দাদা আরে।
দুজনেই একসাথে পৌঁছেছি। উত্তমবাবু গাড়ি থেকে বেরিয়ে এসে জড়িয়ে ধরে আমার বললেন, খুব ভালো করেছো এসেছো। আর বাদ বাকি যে ছিল ছোটো থেকে ক্যামেরা অ্যাটেন্ডেন্টের কাজ করেছি।
নমস্কার, আমি মাধুরী দে। ভীষণ ভালো লাগছে, প্রতি বছরই আসি। উত্তম কুমার তো আমাদের হার্ট থ্রব বলাই বাহুল্য, মহানায়ক, এবং ওনার জন্মদিন যেভাবে সেলিব্রেট হয়, ওনার মৃত্যুবার্ষিকীতেও আমরা চেষ্টা।